মুদি দোকানের যাকাত কীভাবে দেব? ব্যবসার যাকাত যেভাবে দেন মুদি দোকানের যাকাতও সেভাবে দেবেন। যে কোনো ব্যবসার যাকাতের পদ্ধতি একটাই, ব্যবসায়িক কমোডিটি, কাঁচামাল এবং cash in hand, cash in bank, যেটাই আপনার কাছে থাকুক না কেন, আপনি আপনার বৈধ যত ইনকাম আছে, সম্পদ আছে, সেগুলোকে একসাথ করবেন এবং দেখবেন যে এই নেশাবটা এক বছর, এক চান্দ্র বছর কন্টিনিউ করেছে কিনা। কন্টিনিউ করলে সেখানে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে এক চান্দ্র বছর শেষ হওয়ার সর্বশেষ দিন। জাকাত দ্রুত হিসাব করে দিয়ে দিতে হবে। এই জন্য আমরা সবসময় বলি যে জাকাতটা আপনারা অগ্রিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইচ্ছা মতো দেরি করে দেন। অগ্রিম জাকাত তো অগ্রিম ওয়াজিব হয় না। যেমন আপনারা ট্যাক্স দেন অগ্রিম, তাই না? গত জুলাই, সেপ্টেম্বর, অক্টোবরে আপনারা দিয়েছেন তেইশ চব্বিশ সালের ট্যাক্স। কিন্তু এখন দেখলাম যে আমাদের ছোট সময় দেখেছি বাড়ি ভাড়া দিত মানে আগের মাসের, এখন বাড়ি ভাড়া দেয় সামনের মাসের, বুঝছেন না? এই যে আপনি দুই তিন তারিখে বাড়ি ভাড়া দিচ্ছেন, এটা কোন মাসের? যেমন মার্চ মাসের ভাড়াটা আপনি মার্চ মাসের দুই তিন তারিখে দিচ্ছেন। আগে মার্চ মাসে আমরা দিতাম ফেব্রুয়ারি মাসের ভাড়া, এখন সব কিছু পাল্টে গেছে। শরিয়া কিন্তু এটা আমাদের উপর ইম্পোজ করেন যে আপনাকে জাকাত দিতে হবে আগামী এক বছরের, নো, পেছনের এক বছরের। তবে ওয়াইজ হচ্ছে আগামী বছরের অগ্রিম জাকাত দেওয়া, পিছনের উপর হিসাব করে। তাহলে কি হবে, পেছনের এক বছরের জাকাত আপনি আটকায় রাখতে পারবেন? আটকায় রাখলেন যে ঠিক আছে, অনেক মানুষ চায়, আমি পুরো এক বছর আটকায় আস্তে আস্তে দিলাম, তাহলে তো আপনার গোনা হবে। কিন্তু যদি অগ্রিম পিছনেরটা শোধ করে ফেললেন, এখন অগ্রিমটা আপনি দিচ্ছেন যে কারো মেয়ের বিয়েতে, কারো কোনো ছেলেকে, গরিব ছেলেকে স্কলারশিপ ইত্যাদি দিলেন, থেমে থেমে দিলেন, আটকায় রাখলেন ছয় মাস, তারপর দিলেন, শরিয়া কিন্তু আপনাকে এখানে ধরবে না, কারণ আপনি যেই জাকাতটা ডিউ হয়েছে ওটাকে আটকান নাই, বরং যে জাকাতটা ডিউ হবে সেটা বরং অগ্রিম দিচ্ছেন। আপনি ছয় মাস আগে দেন, দুই মাস আগে দেন, তিন মাস আগে দেন, সবই আপনার জন্য জায়েজ। কিন্তু ডিউ জাকাতটা আমাদের ওলামায়ে কেরাম বলেছেন, কেউ বলছেন তিন দিনের বেশি দেরি করা যাবে না, কেউ বলেছেন এই চার পাঁচ দিন, সাত দিন, আর অন্যরা বলেছেন ডিউ জাকাতটা কোনো কারণ ছাড়া যদি আপনি আটকে রাখেন তাহলে আপনি গুনাহগার হবেন।